দশ বারোটি চিংড়ি মাছ হলুদ ও লবণ দিয়ে ভালো করে মেখে তেলে ভালো করে ভেজে নিলাম। এবার কড়াইতে সাত আটটি কাঁচামরিচ একটু টেলে নিলাম। পাটায় কাঁচামরিচগুলি পিষে নেব। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলি আলতোভাবে শিলের সাহায্যে ভেঙে মরিচের সাথে মিশিয়ে নেব। কেটে রাখা পেঁয়াজ কুচি শিলের সাহায্যে আলতোভাবে বেটে নেব। সবগুলি উপকরণ এখন হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। সাথে একটু ধনে পাতা কুচি ও সামান্য লবণ দিয়ে আবার মাখিয়ে নেব। এবার এর সাথে একটু সামান্য সরিষার তেল যোগ করে দেব। ব্যাস, হয়ে গেল আমাদের মজাদার চিংড়ি মাছের ভর্তা।